নিমাইয়ের সন্ন্যাস নিয়ে চলে যাওয়ার রাতে কি ঘটনা ঘটেছিল আজ আমরা জানার চেষ্টা করব। এই বিরহমূলক ঘটনা আমার মতো সাধারণের মুখে মানায় না, তবু ভক্তদের ইচ্ছায় তাদের কৃপায় যতটুকু বলা যায় আমি গ্রন্থ থেকে যেমন আছে তেমন বলার চেষ্টা করছি, কারণ এই ভাষার উপর দিয়ে কোনো শব্দ চয়ন করার শক্তি আমার নেই। প্রভু সন্ন্যাস নিয়ে চলে যাবার আগের দিন রাতে একটু চঞ্চল হয়ে পড়লেন। বললেন, পিয়া, আজ আমি তোমাকে সাজাবো। চুলে বেনি করলেন, তিলক চন্দন পরালেন। পিয়া বললেন, প্রভু তুমি এত ভালো বেনি করতে পারো। পিয়াও প্রভুকে বললেন, প্রভু আজ আমিও মনের মতো করে তোমায় সাজাই। সাজাও পিয়া। মহাপ্রভুকে সাজালেন, পীতবসন অঙ্গে দিলেন তিলক চন্দন। রাত্রি পিয়া মহাপ্রভুর বুকে মাথা রেখে ঘুমিয়ে পড়লেন। পিয়া বুঝতে পারলেন না এটাই তার স্বপ্রকাশ লীলার অন্তিম রাত্রি। রাত্রি দ্বিপ্রহর হলো, মহাপ্রভু উঠলেন, দুহাত জোর করে পিয়াজিকে বললেন, জীবকে কৃষ্ণ প্রেম দেওয়ার জন্য, জীবকে উদ্ধার করার জন্য তোমাকে আর মাকে কাঁদালাম পিয়া, তুমি আমাকে ক্ষমা করো। আস্তে আস্তে গৃহ থেকে বেরিয়ে তিনি মায়ের ঘরের সামনে গেলেন আর দাঁড়ালেন। মায়ের ঘরের সামনে এসে কি করলেন জানো? মাকে বললেন, মা, আমি কেমন করে তোমাকে বলবো মা, আমি সন্ন্যাস নিয়ে চলে যাচ্ছি, আর কোনোদিন নবদ্বীপে ফিরব না। দাদাও যখন সন্ন্যাস নিয়েছিল আমি তো তোমাকে বুঝিয়েছিলাম মা, তুমি চিন্তা করছো কেন? আমি তো আমি তো আছি মা।
আমি তো সেদিন ছিলাম তোমার শেষ অবলম্বন, কিন্তু আজ আমি তোমাকে কেমন করে বলবো মা, আমিও দাদার মতো সন্ন্যাস নিয়ে চিরদিনের মতো সংসার ছেড়ে চলে যাচ্ছি। জানো মা, আমি তোমার উপযুক্ত সন্তান হতে পারিনি, আমি তোমার সেবা করতে পারলাম না মা। আমি আর কোনো দিন কোনো দিন মা বলে ডাকতে পারবো না। আজ থেকে আজ থেকে আমার মা ডাক উঠে গেল। এটা বলছেন কোথায় গিয়ে জানেন? মায়ের দরজার সামনে গিয়ে। ডাকতে তো পারছেন না, মা তো যেতে দেবে না। আজ থেকে আমি নদিয়ার দ্বারে দ্বারে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদতে কাঁদতে নদিয়াকে শেষ বিদায় জানিয়ে চিরদিনের মতো চলে যাব। আমার মুখের শব্দ হবে হা কৃষ্ণ হা কৃষ্ণ। আমিও কাঁদব, জগৎকেও কাঁদাবো। নবদ্বীপের ধুলোকে বলছেন নিমাই বাইরে বেরিয়ে এসে, তোমরা আমাকে ক্ষমা করো, তোমাদের বক্ষে কত খেলেছি। বৃক্ষকে জড়িয়ে ধরে মহাপ্রভু নিমাই বলছে, বৃক্ষরে কত তোদের সঙ্গে তোদের বক্ষে চড়েছি, তোদের কত কষ্ট দিয়েছি বৃক্ষ। বৃক্ষ থেকে ফোঁটায় ফোঁটায় অশ্রু ঝরছে। বৃক্ষ যেন বিদায় দিতে চাইছে না আজ। আমাদের মতো সাধারণ বৃক্ষ চিন্তা করবেন না, ভাববেন না, মনে কল্পনাও আনবেন না যে বৃক্ষ কাঁদতে পারে না। এ তো এ তো চিন্ময় লীলা গো। গঙ্গাকে বলছে, গঙ্গা রে, তোর বক্ষে কত অবগাহন করেছি, আর পারবো না, আর করব না, আর আমার করা হবে না। তোর বক্ষে অবগাহন করার ভাগ্য আমার শেষ হলো। চলে গেলেন কেশব ভারতীর কাছে। কেশ মুন্ডন করার জন্য মধু নাপিতকে ডাকা হলো। মধু নাপিত নিমাইয়ের কেশ দর্শন করে খুঁটটা তুলে নিল, নিয়ে বলছে, আমি পারবো না, আমার দ্বারাই আমার দ্বারাই এ কাজ হবে না।
গৌরহরি বলছে, মধুরে আজ তুই আমার কেশ মুন্ডন করে দে, শেষের দিনে আমি তোকে আমি তোকে পার করে দেব। মধুনাপিত অনিচ্ছা সত্ত্বেও খুর ঠেকালেন, হাত থরথর করে কাঁপছে, চোখ অশ্রু জলে ঝাপসা হয়ে যাচ্ছে, ভালো দেখতে পাচ্ছে না। মধু ক্ষৌর কার্য করে দিলেন, জানেন। তারপর মধু আর কোনোদিন খুর ধরেননি। কি বৈরাগ্য এলো মধুর কি জানি, মধু যে সংসার ছেড়ে কোথায় চলে গেলেন, মধুকে আর পাওয়া যায়নি।